রেকর্ড হয়ে যাইছে। পাঁচটা নিজের বডি থেকে সাক্ষী দাঁড়াবে, ফেরেশতা থাকবে, আমলনামা থাকবে ডান হাত অথবা বাম হাত। আট নম্বর হচ্ছে জমিন বলে দিবে। নয় নম্বর সাক্ষী হচ্ছে ওয়াকাফা বিল্লাহি শাহীদা। সব কিছুর সবচেয়ে আর ছাড় নাই, আল্লাহ তাআলা নিজেই সাক্ষী হিসাবে যথেষ্ট। আল্লাহ নিজেও সাক্ষী থাকবেন। নেক কাজ করলে বান্দা তুই নেক কাজ করছস, আমি সাক্ষী। বান্দা তুই উল্টা পাল্টা করিস না, বদ কাজ তুই এটা করছস, এই গুনার কাজ করছস। বাঁচার উপায় আছে? বাঁচার উপায় আছে? একদম নিজের বডি থেকে নিয়ে, জমিন থেকে নিয়ে, ফেরেশতা থেকে নিয়ে শেষ পর্যন্ত রব্বুল আলামিন আমার আপনার কর্মের সাক্ষী হবে। আরেক বর্ণনায় আছে রসুলও সাক্ষী হবে, দশটা সাক্ষী দাঁড় করে দিবে। কারণ প্রতি সপ্তাহে একবার বৃহস্পতিবার দিন আল্লাহর রসুলের সামনে উম্মতের আমলনামা পেশ করা হয়। কোন বর্ণনায় দুইবার, সোমবার দিনের কথা আছে। রসুলের সামনে বান্দা আপনার উম্মত কি আমল নামা করছে, কে এক সপ্তাহে কি আমল করছে, এগুলো রসুলের অনুযায়ী নেওয়া উপস্থিত করা হয়, দেখানো হয়। রসুলের সাক্ষী হয়ে যাবে। এই দশটা সাক্ষী পার হয়ে আসবে না, লুকানো যাবে? কি বলে? সাক্ষী তো একটা না, এক জায়গাতে কবর করে ফেললে আর কি রয়ে গেছে, নয় জায়গা সাক্ষী রয়ে গেছে, একটাও কারো কোনো কথা শুনবে না। আমার নিজের বডি আমার কথা শুনবে না, তাহলে বাকিগুলোর অবস্থা কি হবে? এই জন্য গুনাহ ছাড়তে হবে, গুনাহ করে পার পাওয়া যাবে না। বিশেষ করে যে সমস্ত গুনাহ ইমান বিধ্বংসী, এতদিন পর্যন্ত যে সমস্ত গুনার আলোচনা করলাম, হারাম খাওয়া, হারামের যত দিক আছে, আল্লাহর রসুল একটা কথা বলছেন সাহাবাদেরকে, শেষ কথা বলে শেষ করতেছে, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ আল্লাহ হইবার চাও, আল্লাহর প্রিয় হইবার চাও, সবচেয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হইতে চাও, তাহলে যত হারাম আছে সমস্ত হারাম ছেড়ে দাও, সবচেয়ে বড় আবেদ হয়ে যাইবা তুমি। আল্লাহর কাছে সবচেয়ে বড় আবেদ ইবাদত গুজার হয়ে যাইবা, মুত্তাকি হয়ে যাইবা, পরহেজগার হয়ে যাইবা, দামি ব্যক্তিত্ব হয়ে যাইবা। এই জন্য গুনার যতগুলো ওয়াই আছে, রাস্তা আছে, আপনি গুনাহ ছাড়েন, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেন, বান্দা যখন গুনাহ ছেড়ে আমাকে পাওয়ার জন্য আধা হাত অগ্রসর হয়, আমি রব তাকে ধরা দেওয়ার জন্য, সে যেন আমাকে পায়া যায়, আমার সন্তুষ্টি নিতে পারে, জান্নাত নিতে পারে, এক হাত অগ্রসর হয়ে যায়। বান্দা যখন ফাতাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন, রব্বুল আলামিন বলেন, আধা হাত যদি অগ্রসর হয় বান্দা আমাকে পাওয়ার জন্য গুনাহ ছেড়ে আমার রাজামন্দির জন্য আমি এক হাত হই, আর যখন বান্দা এক হাত হয় আমি এক গজ দুই হাত হই। বান্দা যখন দ্রুত গতিতে আমার কাছে আসে, হেঁটে হেঁটে আসতে থাকে আমার কাছে, আমাকে পাওয়ার জন্য, আমার রাজামন্দি নেওয়ার জন্য, আমি রব্বুল আলামিন দ্রুত গতিতে দৌড়ে দৌড়ে তাকে কাছে নিয়ে যায়। রব্বুল আলামিন সন্তুষ্টি দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। জান্নাত আমাকে আপনাকে দেওয়ার জন্য বানাইছেন না তো বানাইছেন কার জন্য? বলেন, জান্নাত যদি আমাকে আপনাকে আল্লাহ না দেন, বানাইছেন কার জন্য?